গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমরা ভালো আছি। আজকে আমি ঘুম থেকে উঠেছি খুব সকাল সকাল, পাঁচটার দিকে উঠেছি ঘুম থেকে। তো উঠে এখন একটু গোবর ছড়া দিতে হবে বাড়িতে। তো একটু হেঁটে হেঁটে দেখছি কোন বাড়িতে গরু আছে। তো সামনে একটা বাড়িতে গরু আছে, তো ওদের বাড়িতে থেকে আমি গোবর নিয়ে আসছি। তো গোবর এনে আমি আর কি সারাটা বাড়ি গোবর ছিটা দিয়েছি, দিয়ে উঠানটা একটু ভালো করে ঝেড়ে তারপর বাসন যা এঁঠো বাসন ছিল সব বাসন আর কি মাজলাম। আর আজকে না কলে জলও আসেনি, তো ভাবলাম কালকে জল আর কি বালতি ভরা ছিল তিন বালতি, তো এই ঠান্ডা জলগুলো দিয়ে বাসনগুলো মাজলাম, মেজে ঘরটা মুছলাম। তো মুছে ভাবছি কতগুলো জামা কাপড় ভিজিয়ে রাখি, তো জল আস্তে আস্তে আমি ওগুলো ধুয়ে ফেলবো। তো জামা কাপড় ভিজিয়ে রেখেছি, তারপর জল চলে আসছে টাইম কলে। তারপরে এই যে আমি যা কতগুলো জামা কাপড় ধুয়ে দিলাম। এখন যদি জামা কাপড় না ধুই না তাহলে আর হবে না, কারণ আমার আবার বাড়িতে যেতে হবে। তো এদিকটা একটু জামা কাপড় কতগুলো ধুয়ে দিলাম, ধুয়ে এই যে এখন একটু চিপে চিপে মেলে দিচ্ছি জামা কাপড়গুলো। তো যে আজকে ধোবো কালকে ধোবো এরকম করতে করতে এই কয়টা দিন জামা কাপড় এক লাগে ধুতে হবে এখানটাতে। তো ওদিকে আবার বাড়িতেও কতগুলো জামা কাপড় ধুতে হবে আমার। তো এগুলো এখন মেলে দিলাম, এখানটাতে খুব রোদ আসে। তো আমি যাবো, চলে যাবো এগারোটার দিকে চলে যাবো বাড়িতে, কারণ ওদিকে আবার বল্টু খুব কাঁদছে, মানে খুব কাঁদছে আমি শুনছি, আমাকে ফোন করছে আমার বর, বলছে বল্টু খুব কাঁদতেছে, তুমি চলে আসো তাড়াতাড়ি। তো বল্টুকে আমি রেখে আসছি, মনে হচ্ছে আমি একটা বাচ্চাকে রেখে আসছি বাড়িতে। মানে আমাদের যদি দেখতে না পায় না খুব কাঁদতে থাকে, খুব চিল্লাতে থাকে বল্টু। তো মাকে একটু দেখালাম চুলটা, যে আমার চুলটা কাটবো নাকি, চুল ওঠে খুব। তো মা বললো না চুল কাটতে হবে না, চুল এখন একটা হাওয়া বেরিয়েছে, এই হাওয়াতে চুল ওঠে। মানে খালি আমার না, প্রায় মানুষেরই দেখি এখন চুল ওঠে। তো আমি এখন চা করব, তার আগে বিছানাটা তো তুল তুলবো, বিছানাটা উঠিয়ে তারপর চা বসাবো।
তো আমি এখন বিছানাটা তুলবো। তো এখানটাতে আমি আর রিজু শুয়ে থাকি, মানে ঘুমাই রাতে এখানটাতে, আর মা নিচে ঘুমায়। তো মাকে বললাম তুমি স্নান করো, তো মা এখন যাবে নদীতে যাবে স্নান করতে, একবারে ওখান থেকে আসার সময় দুধ নিয়ে আসবে। মানে একটা বাড়িতে, বাড়িতে না দোকানতে, দোকানে আর কি দুধওয়ালা দুধ দিয়ে যায়, ওখান থেকে দুধ নিয়ে আসবে মা। তো এখানটাতে আমি আর রিজু কালকে রাতে ঘুমিয়েছিলাম। আর এই যে নিচে পোয়াল পাতা আছে দেখো, এই যে এই নিচে মা মা শুয়ে থাকে। তো আমার ছেলে বলছে চা করবে, তো ওখানে বসে চা করতে।
বিছনা করে ফেলছো?
হ্যাঁ,
বিছনা করে ফেলছো?
তো আমার সকালে মোটামুটি সব কাজ হয়ে গেছে এখানে। তো এখন চা করবো, চাটা করে খাবো। খেয়ে মা তো নদীতে গেছে স্নান করতে, মা আসবে, মা আসলে পরে আমি রেডি হবো, রেডি হয়ে তারপর আমি চলে যাবো বাড়িতে। তো একটু মুড়ি ভাজবো, কালো জিরা একটু তেলে দিয়ে মুড়িটা ভাজবো, ভেজে তারপর চা দিয়ে খাবো।
তো আমি কালো জিরা খুঁজে পাচ্ছি না।
ঘুমায় নাই, মাথা নিচে বৈশা কম্বলের মধ্যে বৈশা মাথা।
কালো জিরা দিয়ে মুড়ি ভাজা কিন্তু ভালো লাগে চা দিয়ে খেতে। তো মা কিন্তু এখনও আসেনি। এদিকে রিজুকে চা দিলাম, আমি মুড়ি দিয়ে চা খাচ্ছি। তো এখন রেডি হব, তো মা আসলে তারপর চলে যাব। এদিকে আমার বর আমাকে ফোন করে বলছে তাড়াতাড়ি চলে আসো।
তোমার কাছে কাপটা দিয়ে দাও।
তো ওই যে রেডি হয়ে চলে যাচ্ছি। তো মা বলছে মানে এখন থাক, পরে যেতে। এখন পরে গেলে আবার হবে না, আবার আবার আমার আবার আসতে হবে। কারণ এখন বাড়িতে যাবো, গিয়ে বাড়িতে কাজ টাজ করে রান্না টান্না করবো, খেয়ে দিয়ে তারপর আবার চলে আসবো। তো রিজু দেখো উল্টো সাইডে বসছে। আমি বললাম ওকে বাবা তুই এই সাইডে বস, আমার সাইডে বস। তো এদিকে বসে আর ওদিকে মাথা ঘোরা। তো এই চলে আসছে, এটা টোটোতে।
এই মাত্র বাড়িতে চলে আসলাম। তো এসে বল্টু খুব চেলাচ্ছে, খুব কাঁদতেছে। আমি মানে আমরা দূর থেকে আওয়াজ শুনতে পাচ্ছি বল্টু খুব চেলাচ্ছিল। তো এসে এই যে বল্টুকে প্রথমে আমি এই যে রুটিটা, এই রুটিটা নিয়ে আসছি। তো এনে আমি ওকে দু পিস দিয়েছি। তো আর এই যে এই দুটো খেলো না, মানে দু পিস রুটি খেয়েছে আর খায়নি। তো এই যে এখানটাতে কালকে খেয়ার এনে দিয়েছিল মনে হচ্ছে রিজুর বাবা কালকে মামাদের বাড়ির থেকে। তো ওই যে বল্টুকে নিয়ে আমি ওই যে ওখানটাতে রাখছি এখন। তো দেখো কি অবস্থা দেখছো, বাড়ি ঘরে মানুষ না থাকলে কি হয়। তো এখন এগুলো সব পরিষ্কার করতে হবে, এগুলো পরিষ্কার করতে হবে, এই ঘরটা একটু মুছতে হবে। আর উঠানটা কি সকালে ঝাড়ু দিয়েছে নাকি জানি না আমার বর। তো এগুলো সব পরিষ্কার করতে হবে এখন আমার। পরিষ্কার করে তারপর রান্না করতে হবে, রান্না টান্না করে তারপর আবার সন্ধ্যার সময় যেতে হবে বাড়িতে। তো বন্ধুরা ঠিক আছে, এখন আমাদের রাখছি, আর টাইম নেই। টাটা, আসে নেক্সট ব্লগ নিয়ে।